আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অনন্য মঞ্চের আলাপ চাইতে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাই।
আজকের আলোচনার বিষয় মোহাম্মদ ইউনুস, তার ওপরে ইতিমধ্যেই প্রতিশোধ, আমি শব্দটি পরিষ্কারভাবে বলছি, প্রতিশোধ নেওয়া শুরু করে দিয়েছেন আমাদের ভারতের national security adviser Ajit Doval. অর্থাৎ আজকে যে মোহাম্মদ ইউনুসকে সরাবার জন্যে বাংলাদেশের জনগণ তাদের যে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে সেখানে প্রতিস্থাপন আবার ফিরিয়ে নিয়ে আসা, এটার জন্য ভারত কাজ করছে ঠিকই, কিন্তু এই কাজটা কেবলমাত্র বাংলাদেশের শেখ হাসিনাকে তাদের দেশে তিনি বৈধ প্রধানমন্ত্রী তাকে ফিরিয়ে নিয়ে যাওয়া, সেই লক্ষ্য ছাড়াও ভারতের নিজস্ব একটি বড় লক্ষ্য আছে। এবং এটা মনে করবেন না কেউ যে এই লক্ষ্যটার জন্য ভারত অজিত আমাদের যে মোহাম্মদ ইউনুসের তার বিরোধিতা করছে, এটা শুধুমাত্র শেখ হাসিনার জন্য নয়, তিনি আজকে ভারতের সাথে যে ভয়ঙ্কর রকমের একটা চক্রান্তের অংশীদার হয়েছেন, একটি ষড়যন্ত্রের অংশীদার হয়েছেন, সেইটার জন্যেই ভারত আরও রেগে গেছে এবং ক্ষুব্ধ হয়েছে আমাদের মোহাম্মদ ইউনুসের উপরে। এবং এই ব্যাপারে মোহাম্মদ ইউনুসকে ঠিকমতো শিক্ষা দেয়া, সেই ব্যাপারটা অজিত ডোভালের উপরে ন্যস্ত হয়েছে। আমি কিছুদিন আগে কয়েকটি এপিসোডে অজিত ডোভালের থ্রি পয়েন্ট প্ল্যান বাংলাদেশকে নিয়ে আমি দিয়েছি আমার এখানে এপিসোডে, এবং সেখানে বলেছি যে শেখ হাসিনাকে তাদের দেশে তার যথার্থ স্থানে ফিরিয়ে নিয়ে যাওয়ার জন্য ভারত এই কাজগুলো করতে যাচ্ছে। অজিত ডোভাল তার প্ল্যান তৈরি করে ফেলেছেন। কিন্তু তার বাইরেও আরও একটা বড় জিনিস আছে, সেটা হচ্ছে ভারত কোনো রকমেই মোহাম্মদ ইউনুসকে কোনো রকম ছাড় দেবে না। তিনি যে পালিয়ে যাবেন দেশ থেকে, পালিয়ে গিয়ে কোনো জায়গায় আশ্রয় নিয়ে তিনি বিদেশে, তিনি বাংলাদেশ থেকে চলে গিয়ে বিদেশে অন্য কোথাও গিয়ে আশ্রয় নেবেন, ভারত সেখানেও পর্যন্ত তাকে ধাওয়া করবে। কারণ কারণ এই শান্তির নোবেল জয়ী, শান্তিতে নোবেল জিতেছেন যিনি, তার আসল চেহারাটা ভারত, পৃথিবীর অন্য দেশ যত না বুঝুক, ভারত সেটা খুব ভালোভাবে বুঝে নিয়েছে। আমি কেন এই কথাগুলো বলছি?
কথাগুলো বলছি তার কারণ, এই মোহাম্মদ ইউনুস যেদিন প্যারিস থেকে ফিরলেন বাংলাদেশে গত বছর দু হাজার চব্বিশের আগস্টে, পাঁচ আগস্টে পাঁচ তারিখে হাসিনা, শেখ হাসিনা বাংলাদেশ ছেড়ে ভারতে চলে আসতে বাধ্য হলেন। তারপর দিনই তিনি চলে এলেন এবং আট তারিখে তিনি বাংলাদেশের প্রধান উপদেষ্টার পদে শপথ নিলেন। কিন্তু তার আগে তার প্রথম বাংলাদেশের ঢাকা এয়ারপোর্টে নেমে তিনি ভারতের বিরুদ্ধে যে বিষটা উগরে দিয়েছেন এবং ভারতের তরফ থেকে কোনো রকমভাবে তাকে যে তার বিরুদ্ধে তাও ততক্ষণে কোনো কথা বলা হয়েছে তা কিন্তু নয়, ভারত একটা কথাও তখনও বলেনি। তার মধ্যে তিনি নেমেই তিনি বললেন সাংবাদিকদের সামনে, তিনি বললেন ভারত যদি, শেখ হাসিনা ছিলেন ভারতের স্টুজ, ভারতের হাতের পুতুল, তিনি চলে গেছেন, এইবার যদি ভারত যদি বাংলাদেশের বিরুদ্ধে যদি কিছু করতে চায়, করতে যায় যদি, তাহলে ভারতকে মনে রাখতে হবে যে সেভেন সিস্টার্স, যে নর্থ ইস্টার্ন যে রাজ্যগুলো রয়েছে ভারতের, আমরাও সেখানে গোলমাল পাকাতে পারি, মানে ভারত থেকে বিচ্ছিন্ন করার চেষ্টা করতে পারি। এইটা। তারপরেও দেখুন নরেন্দ্র মোদী যখন তিনি শপথ নিলেন, আমাদের মোহাম্মদ ইউনুস, তাকে তিনি শুভেচ্ছা বার্তাও পাঠিয়েছিলেন তাকে তার সাফল্য চেয়ে। অর্থাৎ এটা যেন কেউ না মনে করে যে ভারত বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয় নিয়ে বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয় নিয়ে ভারত এতই উদ্ব্যস্ত যে শেখ হাসিনা চলে যাওয়ার পরে পরের যে সরকার আসছে সেই সরকারের বিরোধিতা করবার জন্যে ভারত তৈরি হয়ে রয়েছে, এটা যাতে কেউ না মনে করে। অর্থাৎ ভারতের প্রধানমন্ত্রী তাকে শুভেচ্ছা বার্তা পাঠালেন, কিন্তু আমাদের মোহাম্মদ ইউনুস তিনি কি করলেন? তিনি সেই প্রথম দিন থেকে তিনি ভারত বিরোধিতার লাইনটা নিলেন। এটা কি বিক্ষিপ্তভাবে কোনো বিচ্ছিন্ন ঘটনা? তিনি কি শুরু করলেন? তিনি ভারতকে যত রকমভাবে পাবলিক সেন্টিমেন্টকে পাবলিক খেপিয়ে দেওয়া যায় তিনি বলা বলা শুরু করলেন, যেন ভারত তার দেশের সব থেকে বড় শত্রু। বলা শুরু করলেন যে আমাদের সমানে সমানে ব্যবহার চাই। ভারত কি কখনো সমানে সমানে ব্যবহার না করে কখনো তাদের উপরে ছড়ি ঘুরিয়েছে? কোনোদিন ঘোরেনি, ঘোরায়নি। একটা উদাহরণ কেউ দিতে পারবে না। উনিশশো একাত্তর সালে যে দেশকে স্বাধীন করেছিল ভারত, ভারত না হয় ওই জায়গায় যদি চীন থাকতো তাহলে বাংলাদেশের একটা বড় অংশ চীন নিজে দখল করে নিত। যেভাবে তিব্বত দখল করেছে সেই একইভাবে চীন বাংলাদেশকেও দখল করে নিত।
যদি উনিশশো একাত্তরে ভারত না থেকে ভারতের জায়গায় যদি চীন থাকতো, তাদের মুক্তি সংগ্রামে তাদের পাশে ভারত কিছু করেনি। এমনকি যতদিন ওই দেশে ভারতের সেনা থাকার দরকার তার থেকে একটি দিন বেশি থাকেনি। তারপরেও দেখুন, যখন ছিটমহল নিয়ে যে যখন যে ভারতের সাথে যে একটা বড় তাদের সম্পর্ক খারাপ হয়ে যাচ্ছিল ভারতের সাথে, সেই ছিটমহল চুক্তি নরেন্দ্র মোদী এসে ঠিক করে নিলেন। এবং সেখানে মনে রাখবেন, বাংলাদেশ কিন্তু বেশি জায়গা পেয়েছে। বাংলাদেশের মধ্যে ভারতের ছিটমহল যেগুলো ছিল সেগুলো কিন্তু অনেক বেশি এলাকা, সেটা পুরোপুরি বাংলাদেশকে দিয়েছে। আর ভারত পেয়েছে, ভারতের মধ্যে বাংলাদেশের যে ছিটমহলগুলো ছিল সেগুলোর তুলনায় তাদের থেকে অনেক কম জায়গা। কিন্তু ভারত তার জন্য কখনো বলেনি যে আমরা তোমাদের থেকে কম জায়গা পেলাম, তোমরা বেশি জায়গাটা নিয়ে নাও, বেশি জায়গাটা নিয়ে তোমরা আমাদেরকে আমাদের চিকেন নেক, চিকেন নেককে বাড়াবার জন্যে আমাদের এতটা জায়গায়, চিকেন নেক ষাট কিলোমিটার লম্বা আর কুড়ি থেকে বাইশ কিলোমিটারের মতো চওড়া, তো এই চওড়াটা বাড়ানোর জন্যেই কিন্তু সেখানটায় ভারত বলেনি যে আমরা তোমাদের ছিটমহলের বেশি জায়গা তোমাদেরকে দিয়ে দিয়েছি, আমাদেরকে তোমরা চিকেন নেকে জায়গা দিয়ে দাও। নরেন্দ্র মোদী সে কথা বলেননি। কিন্তু দেখুন, এই মোহাম্মদ ইউনূস ক্ষমতায় বসে প্রথম থেকেই তিনি যেটা করছেন সেটা হচ্ছে ওই ছিটমহল নটল কোনো কথা নয়, তিনি বলছেন চিকেন নেক, চিকেন নেককে কিভাবে চিকেন নেক নিয়ে ভারতকে উদ্বাস্ত করা যায় চীনের সঙ্গে। এই যে তিনি এখন বলছেন চীনে যাবেন, এই যে চীনে যাবেন না বলছেন আমাদের মোহাম্মদ ইউনূস চীন সফরে যাবেন এই এক আধ মাসের মধ্যে, এক আধ মাস ক্ষমতায় থাকলে তারপর তো চীনে যাবে, ক্ষমতায় থাকতে পারবে না মোহাম্মদ ইউনূস, এটাও বলে দিলাম। তার কারণ হচ্ছে চীনে যাবে, মোহাম্মদ ইউনূসের প্ল্যান হচ্ছে তিস্তার যে ব্যারেজ, সেই ব্যারেজ তৈরির দায়িত্ব দিয়ে দেবে চীনকে, এবং চিকেন নেক থেকে তিস্তা ব্যারেজ হচ্ছে খুব কম দূরত্ব, সুতরাং চীন সেইখানটায় ঘাঁটি গাড়বে, ভারত এটা হতে দেবে না। সুতরাং যতই উনি চীন যাবেন বলে থাকেন আর কোথায় কোথায় যাবেন সব বলছেন টলছেন, ওসব ওনার দ্বারা যাওয়া হবে না, এটা জেনে নিন। তার আগেই ওনাকে ওনাকে সরে যেতে হবে। আচ্ছা, শুধু যে এই জিনিসগুলো করছে তা নয়, তিনি পাকিস্তানের সাথে বন্ধুত্ব করেছেন, খুব ভালো কথা, পাকিস্তানের সাথে বন্ধুত্ব করেন, কিন্তু এই বন্ধুত্ব করবার পেছনের কারণটা কি? পেছনের কারণ হচ্ছে যাতে পাকিস্তান সেখানে আসে, বাংলাদেশে আসে, আইএসআই আপনারা জানেন সেখান থেকে অস্ত্র নিয়ে আসছে বেআইনিভাবে, তাদের আইএসআইয়ের সাথে তারা এখানে আসছে, শয়ে শয়ে আইএসআই তারা এখানে এসে ট্রেনিং দিচ্ছে, পাকিস্তান সেনাবাহিনীর লোকজন এসে। উদ্দেশ্যটা কি? কার সাথে লড়াই করবার জন্য পাকিস্তানের সেনারা আসছে, আইএসআই আসছে এবং বাংলাদেশের সেনাদেরকে এবং রোহিঙ্গাদের রোহিঙ্গাদেরকে ট্রেনিং দেওয়া হচ্ছে ভারতে। কাদের কথা মাথায় রেখে? চীনের সাথে লড়তে যাবে না মায়ানমারের সঙ্গে লড়তে যাবে, আরাকান আর্মির সঙ্গে লড়তে যাবে? পারবে না, ও যতই চেষ্টা করুক পাকিস্তান। কিন্তু চেষ্টা ইউনুস করছেন কি, এই পাকিস্তানের সাথে যে সম্পর্কটা ঠিক করছেন তার মূল কারণটা কি? কারণটা হচ্ছে ভারতকে ভারতকে সামলে রাখা, ভারতে প্রবলেম ক্রিয়েট করা, সমস্যা তৈরি করা। আর এইটা করবার জন্য তিনি কি করছেন, শুধু যে পাকিস্তান থেকে অস্ত্র এবং সেখান থেকে তাদের এখানে রোহিঙ্গা ইত্যাদিকে এবং জামাত, এদেরকে যারা ভারত বিরোধী শক্তি তাদেরকে যে ওখানে আশকারা দেওয়ার জন্য, তাদের অস্ত্র শিক্ষার জন্য যে পাকিস্তান আসছে, শুধু কিন্তু সেটা নয়। আপনারা দেখবেন এই ক্ষমতায় বসে থাকার পর তখন থেকে মোহাম্মদ ইউনূস একটা কাজ করে গেছেন, যত সন্ত্রাসী বন্দী ছিল বছরের পর বছর বাংলাদেশের বিভিন্ন জেলে, তাদেরকে ছেড়ে দিয়েছেন, তাদেরকে মুক্ত করে দিয়েছেন। ওই আলবাদার, আল শামস, এই যে হিজবুত তেহরির, এটিএস, এই যে সমস্ত আল কায়দার যে সমস্ত সংগঠন যারা রয়েছে, তাদের সমস্ত বন্দীদেরকে উনি ছেড়ে দিয়েছেন। কিসে, কিসের জন্যে? ভালোবেসে। অনেকদিন জেলখানায় রয়েছে, তো জেলখানা তৈরি কিসের জন্যে? এই সন্ত্রাসীদের জায়গা, তাদের থাকার জায়গা তো জেলখানা। কিন্তু উনি কি করেছেন মোহাম্মদ ইউনুস, সরি মোহাম্মদ ইউনুস তাদেরকে ছেড়ে দিয়েছেন ভারতে তারা যাতে প্রবেশ করতে পারে, অনুপ্রবেশ করে এখানে সন্ত্রাসবাদী কাজকর্মকে যাতে বাড়িয়ে নেওয়া যায়, তাদের একমাত্র প্রচেষ্টা। তাই বারবার ভারত বলেছে, বারবার ভারতের পক্ষ থেকে বলা হয়েছে ইউনুসকে, আপনি এই সমস্ত বন্দীদেরকে ছাড়বেন না, এদের সন্ত্রাসবাদীদেরকে ছাড়বেন না। কিন্তু উনি কি করেছেন? উনি এদেরকে ছেড়েছেন। লক্ষ্যটা কিসে? তার একটাই লক্ষ্য, এরা ভারতের সন্ত্রাসবাদী কাজকর্ম শুরু করে দিক। ভারতের এই বাংলাদেশের আগে, এই বর্তমান অবস্থার আগে ভারতের শত্রু ছিল আড়াইটে।
দুই যুক্ত হাফ। দুই কারা? একটা পশ্চিম সীমান্তে পাকিস্তান, আর একটা উত্তর সীমান্তে চীন। আর আধখানা কারা ছিল? টু পয়েন্ট ফাইভের পয়েন্ট ফাইভ কারা ছিল? পয়েন্ট ফাইভ ছিল দেশের মধ্যে যে মাওবাদীরা এবং যে সন্ত্রাসবাদী শক্তিগুলো যারা ছিল দেশের মধ্যে, তারা ছিল পয়েন্ট ফাইভ। বাংলাদেশের সাথে বন্ধুত্ব ভারতের ছিল, তার একটা বড় সুফল ছিল অন্তত পূর্ব সীমান্তে এই সন্ত্রাসবাদী কাজকর্ম কিংবা ভারত বিরোধী শক্তি তারা কিন্তু চুপ করেছিল, তারা মাথা তুলতে পারেনি। মোহাম্মদ ইউনূস এসে জেল থেকে সবাইকে ছেড়ে দিয়ে তাদের একটা ইনস্ট্রাকশন, সেটা হচ্ছে পাকিস্তানের পাশ করা, পাকিস্তান এবং সাথে চীনের, তাদের পাশ করা একটা পরিকল্পনা আছে, ভারতে যাও, ভারতে গিয়ে সন্ত্রাসবাদী কাজ করো। আর এর সঙ্গে ওদের তো নিজেদের সেই রয়েছে না যে একটা ইসলামী দেশ গজওয়াতুল হিন্দ তৈরি করা হবে, ভারতকে ইসলামী দেশ করা হবে, এই যে জিনিস ছিল, এই প্ল্যানটা সাকসেসফুল করার জন্যে ইউনুস হাত মিলিয়েছেন পাকিস্তানের সঙ্গে এবং চীনের সঙ্গে, যাতে সন্ত্রাসবাদ ভারতে চালান করা যায়। ভারতের বারবার নিষেধ করা সত্ত্বেও উনি শোনেননি এই কথা। আপনারা জানেন গত কিছুদিন ধরে ভারতবর্ষে ভারতে একের পর এক সন্ত্রাসবাদী ধরা পড়ছে, তার কারণটা কি? এবং তাদের সবাইকে ইউনুস এখন জেল থেকে ছেড়ে দিয়েছে, তারা ভারতের সন্ত্রাসবাদী কাজ করার জন্যে তৈরি হয়ে রয়েছে। সুতরাং সুতরাং ভারত জানে যে এই লোকটি, এই শান্তির নোবেল জয়ী ইউনুস যতদিন থাকবে বাংলাদেশের প্রধান উপদেষ্টা হয়ে, সরকারের প্রধান হয়ে, ততদিন ভারতের ভারতের ক্ষতি করা ক্ষতি বাড়বে। ভারতের ভেতরে যে ভারত বিরোধী শক্তি, তাদের আনাগোনা, সন্ত্রাসবাদী কাজকর্ম সব বেড়ে যাবে। সুতরাং অজিত ডোভালের প্ল্যানের মধ্যে একটা তো রয়েছে শেখ হাসিনাকে তার দেশে নিয়ে গিয়ে তার স্বস্থানে তাকে আবার বসানো এবং তারপরে বাংলাদেশে গণতন্ত্রের বিকাশ কিভাবে ঘটে সেটা দেখাও ভারতের কাজ, কিন্তু তার সঙ্গে ভারতের নিজের স্বার্থ হচ্ছে এইটা, সেটা হচ্ছে মোহাম্মদ ইউনুসকে উচিত শিক্ষা দেয়া। এই উচিত শিক্ষা দেওয়ার জন্যে একটা জিনিস আজ বলে রাখলাম, আপনারা লিখে নিতে পারেন, পরে মিলিয়ে নেবেন। সেটা হচ্ছে শেখ হাসিনা যদি সেখানে যান বাংলাদেশে, এবং সেখানে যদি যান নয়, সেখানে তো উনি যাচ্ছেনই, মার্চেই যাচ্ছেন, এবং তারপরে সেখানে যাওয়ার পর যদি বিশ্ব জনমত, কারণ ইউনুস নোবেল জয়ী, এর আগের বার যখন শেখ হাসিনা তার বিরুদ্ধে বিচারালয়ে গিয়েছিলেন, কোর্টে গিয়েছিলেন, কারণ তিনি তো একটি মহাচোর, সাতশো কোটি টাকা কর ফাঁকি দেওয়ার মামলা চলছে তার বিরুদ্ধে, কয়েকশো তার রয়েছে, তিনি শেল কোম্পানি খুলে সারা পৃথিবীর থেকে যে ধর যে সমস্ত ডোনেশন পেত গ্রামীণ ব্যাংক, মাইক্রো ফাইন্যান্সের জন্যে, গ্রামীণ উন্নতির জন্য, সেগুলো সব নিজে শেল কোম্পানি খুলে সেগুলো বিদেশে চালান করেছে। এসবের জন্যে শেখ হাসিনা তাকে, মোহাম্মদ ইউনুসকে তার বিরুদ্ধে ব্যবস্থা নেবেন ঠিক করে রেখেছেন এবং তার যে বাংলাদেশে এই গত সাত মাস ধরে বাংলাদেশে যা চলেছে তার বিচারের ভার, তার বিচারে তার শাস্তি পাওয়া উচিত। সুতরাং ধরেই নেওয়া যায় শেখ হাসিনাও তাকে ছাড়বেন না। কিন্তু এর আগের বার যখন তার বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছিলেন শেখ হাসিনার সরকার, তখন সারা পৃথিবীর নোবেল জয়ীরা, বিখ্যাত লোকেরা, তারা সব মিলে জয়েন্ট অ্যাপ্লিকেশান দিয়েছিলেন, মেমো একটা মাস পিটিশান দিয়েছিলেন শেখ হাসিনার কাছে যে এনাকে ছেড়ে দেওয়া হোক, এনার বিরুদ্ধে যেন ব্যবস্থা না নেওয়া হয়। তার মানে ওর একটা লবি আছে। এই লবিরা যারা খুব ভালো মানুষ সাজে, যেন তারা ভাবে মোহাম্মদ ইউনূস হচ্ছে একটি অতি ভালো মানুষ, উনি যে কত বড় সুদখোর, কত বড় বদমাশ, তার আসল চরিত্রটা কেউ জানে না। সুতরাং এবারও শেখ হাসিনার চাপ কাছে চাপ আসতে পারে মোহাম্মদ ইউনূসকে ছেড়ে দেওয়ার জন্যে, বাংলাদেশ থেকে পালিয়ে যাওয়ার জন্যে। কিন্তু এবার শুনে রাখুন, মোহাম্মদ ইউনূসকে যদি শেখ হাসিনাও ছাড়তে চান, ছাড়তে পারবেন না। ভারত তাকে শিক্ষা দেবে। ভারতের বিরুদ্ধে তিনি তৈরি ষড়যন্ত্র করেছিলেন ভারতের বিরোধিতা করার জন্য পাকিস্তানের সঙ্গে, পাকিস্তানের সঙ্গে চীনের সঙ্গে মিলে তিনি করতে গেছেন। তিনি তিস্তা ব্যারেজ, তিস্তা বাঁধ প্রকল্প চীনকে দিতে যাবেন, ভারত বসে থাকবে? তার আগে ভারত তাকে হটাবে এবং অতি শীঘ্র হটাবে। কিন্তু সেই হটানোর পরেই তাকে যে বিদেশে পালিয়ে যাওয়ার সুযোগ, সেটা দেয়া হবে না। তার পাপের শাস্তি শেখ হাসিনা যেমন তাকে দেবেন, ভারতও দেবেন। তোমার এত বড় ক্ষমতা, তুমি ভারতের বিরুদ্ধে ষড়যন্ত্র যারা করে তাদের সাথে মিলেমিশে তুমি তোমার দেশ থেকে জেলখানা থেকে ছেড়ে দিয়েছ দাগি আসামিদের, যাতে তারা ভারতে সন্ত্রাস ছড়াতে পারে। তোমার মতো মানুষকে ভারত ছাড়বে না। সেই জন্যই বলছি যে আজকে ভারত, অজিত ডোভাল তার থ্রি পয়েন্ট প্ল্যানের ভেতরে এটাও রেখে দিয়েছেন, শুধু শেখ হাসিনাকে নিয়ে যাওয়া নয়, ইউনুসকে বিচারের মুখে তুলে দেয়া।
তার বিচার হবে, শাস্তি তাকে পেতে হবে। এখনকার মতো এখানেই থামছি। ভালো থাকবেন।